পঞ্চায়েত গ্রুপ তৈরির নামে সংখ্যালঘু অধ্যুষিত অঞ্চলে কোনো এসসি ভোটার না থাকা সত্ত্বেও এসসি সংরক্ষিত করায় হাইলাকান্দিতে প্রতিবাদ অব্যাহত। আজ দক্ষিণ হাইলাকান্দির জামিরা রেল স্টেশন রোডে জামিরা জিপির 9 নং গ্রুপ ও পালইছড়া সুলতানি জিপির 5 নং গ্রুপকে এসসি সংরক্ষিত করায় প্রতিবাদী কর্মসূচি পালন করা হয়। এতে উপস্থিত ছিলেন কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর, বরাক ডেমোক্রেটিক স্টুডেন্টস ফ্রন্টের সভাপতি আব্দুল আহাদ লস্কর, অসম জাতীয়তাবাদী যুব ছাত্র পরিষদের দক্ষিণ হাইলাকান্দি সমিতির সভাপতি সাইনুল মজুমদার, শাহাবাদ জামিরা জেলা পরিষদের সংযুক্ত গণতান্ত্রিক মোর্চার সম্ভাব্য প্রার্থী নজরুল ইসলাম লস্কর মনি, মির্তাজুল হক মজুমদার সহ রবুল লস্কর প্রমুখরা। এদিন এক বিশাল প্রতিবাদী র্যালি বের করে প্রতিবাদ সাব্যস্ত করা হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর হাইলাকান্দির জেলা শাসককে হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি এই বিসঙ্গতিগুলো দূর করা না হয় তাহলে পঞ্চায়েত ভোট বয়কটের ডাক দেওয়া হোক ও হাইকোর্টের দ্বারস্থ হতে পিছপা হবেন না তারা। এদিন অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার দৃষ্টি আকর্ষণ করে জেলার পঞ্চায়েতগুলির বিসঙ্গতি দূর করার আবেদন জানান কাটলিছড়ার বিধায়ক।
কিসের জন্য এই প্রতিবাদী র্যালিটি আপনারা করলেন?
আজকে এখানে প্রতিবাদী সভার মুখ্য উদ্দেশ্য হচ্ছে যে জামিরা একটা গাঁও পঞ্চায়েত নতুন গঠন করা হয়েছে। পুরানা একটা গাঁও পঞ্চায়েত ছিল, কিন্তু পুরানা মতো হয়নি। নতুন যেটা গঠন করা হয়েছে তাতে বহু বিসঙ্গতি ধরা পড়েছে। কিছু কিছু ওয়ার্ড কম ভোট দিয়ে বানানো হয়েছে, আর কিছু কিছু ওয়ার্ড 1700, 1800, 2000 ভোট দিয়ে গঠন করা হয়েছে। তার মধ্যে এসসি যেটা রিজার্ভেশন করা হয়েছে জামিরা গাঁও পঞ্চায়েতের 9 নম্বর যেটা ওয়ার্ড, সেখানে কিন্তু একটিও এসসি লোক নাই, না থাকা অবস্থায় সেটা রিজার্ভ করা হয়েছে। তার জন্য আজকে একটা প্রতিবাদী সভা হয়েছে। ঠিক লাগা পালইছড়া গাঁও পঞ্চায়েত, যেটা পালইছড়া সুলতানি গাঁও পঞ্চায়েত, সেটারও 5 নম্বর একটা ওয়ার্ড, সেখানে মাত্র 54 জন ভোটার এসসি আর 1757 জন ভোটার আছে, বাকি ভোটার মুসলিম। সেটা নিয়েও মানুষের ক্ষোভ যে কিনারে যে ওয়ার্ডগুলা বানানো হয়েছে 200, 250, 300, আর মাইনরিটি এরিয়ায় 1700, 1800, 2000, এর মধ্যে এসসি রিজার্ভ করা হয়েছে, যেটা গাইডলাইনে কোনো অবস্থা মানে না। গাইডলাইন মতো 10% পপুলেশন আপ এটা রিজার্ভেশনে পড়ে, কিন্তু 1%, 2% এগুলাও রিজার্ভেশন হচ্ছে। জিরো ভোল্টেজ যেখানে এসসি ভোটার নাই সেটাও রিজার্ভ হচ্ছে। আপনারা দেখেছেন, আমি গতকাল দাঁড়িরঘাটেও একটা সভা হয়েছে, সেখানেও 6 নম্বর ওয়ার্ড মাত্র 10 জন এসসি ভোটার 2000 ভোটারের মধ্যে, সেটাও রিজার্ভেশন করা হয়েছে এসসি। আজকে নারায়ণপুর বকরিয়াবর, সেখানেও 2 নম্বর ওয়ার্ড যেটা মাত্র 25 জন এসসি ভোটার, 800-র উপরে মুসলিম ভোটার, সেটাও রিজার্ভেশন করা হয়েছে। আমার মাহমুদপুর শাহবাদ গাঁও পঞ্চায়েতের রংপুর 6-এ একটি পিএস রিজার্ভেশন করা হয়েছে, যেখানে একটি ভোটও এসসি সম্প্রদায়ের নাই। সমগ্র জেলা জুড়ে প্রায় 25-30টার খবর আমার কাছে এসেছে যে এসসি গাইডলাইন মতো হয়নি। এমনই জেনারেল ভোটারকে হেনস্থার জন্য এগুলা রিজার্ভেশন করে যে ওয়ার্ড দখলের যে একটা পরিকল্পনা চলছে, সেটা সমগ্র জেলার জনসাধারণ মেনে নিচ্ছে না। আমিও বিধায়ক হিসাবে গণতান্ত্রিক পদ্ধতিতে আইনের গণ্ডির ভিতরে থেকে এগুলা প্রতিবাদে মানুষের সাথে আছি। প্রশাসনের সঙ্গে আমার সব সময় যোগাযোগ হয়েছে, আমি রিটেন সম্পূর্ণ তথ্য তুলে ধরেছি। আশা হাইলাকান্দির জেলাধিপতি এগুলা ঠিক করবেন, আর যদি না ঠিক করেন তাহলে আমরা আইনের দ্বারস্থ হব, মহামান্য হাইকোর্টে যাব, না হলে বৃহত্তর আন্দোলনেরও আমরা চিন্তা ভাবনা করব।
আচ্ছা, এখানে এই যে ওয়ার্ড দুটি সংখ্যালঘু অধ্যুষিত,
সংখ্যালঘু 100% সংখ্যালঘু অধ্যুষিত। সংখ্যালঘু অধ্যুষিত হওয়ায় তো মানুষের ক্ষোভ যে আমাদেরকে হয়রানি করা হচ্ছে। 2000, 1500, 1700 একটা পিএসএ 3টা রুম দেওয়া হয়েছে, 1, 2, 3। কিভাবে ভোট কাস্ট হবে, কিভাবে ওয়ার্ড মেম্বার সিলেকশন হবে? আর কোন জায়গায় 150, 80, 90 দিয়ে ওয়ার্ড বানানো হয়েছে। ভারতবর্ষ এটা গণতন্ত্র দেশ, এইখানে যে এমন অবস্থা চলছে সেটা হয়তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও জানেন না। মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যেও বলছি আমি যে মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়, আপনি নিজে জেলাধিপতির সঙ্গে যোগাযোগ করে হাইলাকান্দি জেলার যে অব্যবস্থা যেটা পঞ্চায়েত ডেলিমিটেশনে হয়েছে সেটা অতি সত্বর যেন ঠিক করে রিজার্ভেশনগুলো ঠিক করা হয়, তার জন্য আমি মুখ্যমন্ত্রীকে অনুরোধ রাখছি, দাবি রাখছি আমার সমষ্টি বা জেলার পক্ষ থেকে।
সংরক্ষণের পেছনে কি কোনো রাজনৈতিক দলের হাত আছে?
সোজা কথা, রাজনীতি না হলে 2000 ভোটের মধ্যে 10 জন এসসি সম্প্রদায়ের কিরকম ডিপ্রাইভ করা হচ্ছে, সংখ্যালঘু সম্প্রদায়কে প্রতিনিধিত্ব থেকে হটানো হচ্ছে, রাজনৈতিক হেনস্থা করা হচ্ছে, রাজনৈতিক কোনো ফায়দা দেওয়া হচ্ছে না। এইগুলা কথার জন্য তো মানুষ খুবই আজকে আন্দোলনে যাচ্ছে, প্রতিবাদে যাচ্ছে যে এখনো সময় আছে, যদি জেলাধিপতি বা জেলা প্রশাসন বা মুখ্যমন্ত্রী এইগুলা একটু বিচার করেন, তাহলে মানুষের রাজনৈতিক অধিকার পাবে। বর্তমানে রাজনৈতিক অধিকার খর্ব করা হচ্ছে বেআইনিভাবে। গাইডলাইন আছে এসসি কিভাবে রিজার্ভ হবে, সেই গাইডলাইনে 1%, 2% রিজার্ভেশনে আসে না, 10% above reservation. SC population 10% above হলে রিজার্ভেশন হবে, 1%, 2%, 0%-এর রিজার্ভেশন হচ্ছে। সেখানে ভোট কিরকম এসসি সম্প্রদায়ের মানুষ খেলবে, সেটাও আশ্চর্যের বিষয়।
বিষয়টি যদি সুরাহা না হয়, আপনার পরবর্তী পদক্ষেপ কি থাকবে?
দেখেন, আমিও একজন আইনসভার সদস্য, আমি বলছি বিধায়ক হিসাবে মুখ্যমন্ত্রীকে উদ্দেশ্য করে, জেলা প্রশাসনকে উদ্দেশ্য করে, যদি ঠিক না হয় তো নিরুপায় হয়ে আইনের দ্বারস্থ হতে হবে, মহামান্য হাইকোর্টে যেতে হবে রিজার্ভেশন নিয়ে, আর বৃহত্তর আন্দোলন করতে হবে।